ডিম ময়দা চিনি ছাড়া বানাও নরম তুলতুলে কেক। আর দেখো কত সুন্দর কালার এসছে, কোনো রকম ময়দা ছাড়া যে এত সুন্দর কালার আছে আর এত অপূর্ব নরম তুলতুলে জালিদার কেক তৈরি করা যায়, যেটা একবার দেখলেই তোমরা যে কেউ বানিয়ে ফেলবে। এতটাই তৈরি করা সহজ আর এরকম সুন্দর কালার আসবে আর দুর্দান্ত স্বাদ আসবে। তো কিভাবে একদম নরম তুলতুলে জালিদার কেক বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। আজকের কেকটা আমি খেজুরের গুড় বা নলেন গুড় দিয়ে বানাবো। তো একটা বাটির হাফ বাটি নিয়েছি নলেন গুড়, আর ওই বাটিটারই 4 ভাগের 1 ভাগ নিয়েছি সাদা তেল। সমস্ত উপকরণগুলো সঠিক পরিমাণে নিতে হবে। আমি উপকরণের মাপগুলো সমস্ত ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমি চিনি ছাড়া তৈরি করছি, এখানে নলেন গুড় দিয়ে করছি। এখন যেহেতু শীতকাল, নলেন গুড় প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আচ্ছা দেখো, ওই বাটিটারই আমি প্রথমে এক বাটি দিয়ে দিচ্ছি আটা। কোনো রকম ময়দার ব্যবহার করবো না, যে আটা দিয়ে আমরা রুটি তৈরি করি সেই গমের আটা নিয়ে নিয়েছি। এখানে আমি 1.5 বাটি নিয়ে নিলাম গমের আটা। আটাটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি যাতে কোনো রকম দলা বা দানাযুক্ত অংশ না থাকে। ভালোভাবে চেলে নিয়েছি। এবার খুব ভালো করে মেশাতে হবে। তো আবারও বলছি, উপকরণগুলো সঠিক মাপে নিতে হবে। হাফ বাটি নিয়েছি আমি নলেন গুড়, ওই বাটিটার 4 ভাগের 1 ভাগ নিয়েছি সাদা তেল, আর 1.5 বাটি নিয়েছি ময়দা। এবার এক বাটি নিয়েছি আমি লিকুইড দুধ। এটা কিন্তু আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা লিকুইড দুধ। অবশ্যই আটা দিয়ে কেক বানালে লিকুইড দুধ একটু ঘন নিতে চেষ্টা করবে। চাইলে তোমরা এখানে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধকেও গুলে নিতে পারো, তবে দুধটা যেন একটু ঘন হয়। তবে কোনো রকম গরম দুধ নেবে না, ঠান্ডা দুধ নেবে, আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা দুধ। তো দেখো আমি অল্প অল্প করে দুধটা দেবো আর মেশাতে থাকবো, একবারে কিন্তু দুধটা দেবো না। আর কোনো রকম দানা বা দলাযুক্ত অংশ যেন না থাকে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তাই খুব ভালো করে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। প্রয়োজন হলে হাত দিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নেবে, কোনো রকম দানা অংশ থাকলে সেটাকেও ভেঙে দিতে হবে। তো খুব ভালো করে দেখো মোটামুটি 3 থেকে 4 মিনিট এভাবে আমি ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। আর দেখিয়ে দিচ্ছি, দেখো ওপর থেকে ফেলে এরকম একটা জায়গায় মিশে যাবে। এরকম খুব বেশি পাতলা না, খুব বেশি ঘন না ব্যাটারটা বানাতে হবে। তো আমি এখানে 1 চামচ ছোটো চামচের বেকিং পাউডার আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ, আর যেহেতু ডিম ছাড়া কেক সুন্দর জালিদার ভাব আনার জন্য দিয়ে দিয়েছি এখানে 1 চামচ ভিনিগার। এখানে তোমরা লেবুর রসও দিতে পারবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু নলেন গুড় দিয়ে কেকটা বানাচ্ছি তাই খুব সুন্দর একটা কালার চলে আসবে, আলাদা করে কালার আনার জন্য কোনো কিছু দিতে হবে না। আর দেখো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দুধটা আমি দেখিয়ে দিচ্ছি, এক বাটি দুধ নিয়েছিলাম, খুব সামান্য দুধ কিন্তু আমার রয়ে গিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। এই লবণটা আমি আগে অনেকবার কেক তৈরি করেছি, তো এই লবণটাকে চাড়িয়ে দিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দেবো। একদম হাই ফ্লেমে আমি 5 মিনিট কড়াইটাকে গরম করে নেব। এদিকে কেকের বাটিটা নিয়েছি, কেকের বাটির মধ্যে খুব ভালো করে আমি তেল ব্রাশ করে নিচ্ছি সব অংশে। তেল ব্রাশ করে নেওয়ার পর নিচের অংশে বাটার পেপার দিয়ে দিচ্ছি। বাটার পেপার যদি না থাকে কোনো A4 সাদা পেপারের মধ্যেও তোমরা তেল ব্রাশ করে নিতে পারবে। তারপরে ব্যাটারটাকে আমি বাটির মাঝ বরাবর ঢেলে দিচ্ছি। এভাবে ব্যাটারটা দিলে ব্যাটারটা সব অংশে খুব সুন্দরভাবে চাড়িয়ে যাবে। এবার বাটিটাকে ধরে কিচেন স্ল্যাবের ওপর কয়েকবার ঠুকে দেবো এইভাবে, যাতে করে এক্সট্রা বাতাসটা না থাকে। আমার বাটিটা রেডি। আর এদিকে আমার কড়াইটাও 5 মিনিট ধরে খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার বাটিটাকে খুব সাবধানে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। তারপরে কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর একদম ঘড়ি ধরে আমি 50 মিনিট পর ফিরে আসবো। একদম লো ফ্লেম করে দিয়েছিলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লোতে। একদম লো ফ্লেমে 50 মিনিট পর দেখাচ্ছি। দেখো কত সুন্দর কেকটা ফুলে উঠেছে, কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করছি, দেখো টুথপিকের গায়ে কোনো অংশ লাগেনি, তার মানে কেকটা হয়ে গেছে। এবার কেকটাকে আমি তুলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর দেখাচ্ছি, এতে করে কালারটাও কিছুটা ডিপ হয়ে যাবে। কত সুন্দর কালারটা এসছে দেখো। যেহেতু নলেন গুড় দিয়ে আমি কেকটা তৈরি করেছি তাই খুব সুন্দর কালার এসছে। আর সম্পূর্ণ কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু কেকের বাটি থেকে কেকটাকে আলাদা করবে। পিছন দিকে হালকা করে টোকা দিলেই কিন্তু বেরিয়ে আসবে। চাইলে একটু ছুরি দিয়ে দাগ দিয়ে দিতে পারো। আর পিছনে বাটার পেপারটা তুলে নিলাম। দেখো কত সুন্দর কালার এসছে। ময়দা দিয়ে কেক তৈরি করলেও অনেক সময় এত সুন্দর কালার আসে না। আর একদম তুলোর মতো নরম হয়, একদম নরম স্পঞ্জি। ঠিক যেভাবে দেখিয়েছি প্রত্যেকটা উপকরণ সঠিক মাপে নিলে এরকমই পারফেক্ট কেক কিন্তু তোমরা বাড়িতে বানাতে পারবে। কেকের পিছন দিকের কালার বা সব অংশের কালারটা দেখো কত অপূর্ব দেখতে হয়েছে। অনেকেই ভাবে গ্যাসের উনুনে কেক বানালে কালারটা সুন্দর আসে না, কিন্তু যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু একদম পারফেক্ট কালার আসবে। তো কেকটা বানাতে আমার 50 মিনিট সময় লেগেছে, তোমাদের সময়টা 55 মিনিট বা 1 ঘন্টাও লাগতে পারে। আর একদম লো ফ্লেমে বানাবে, আর কোনো উপকরণই কিন্তু ফ্রিজের ঠান্ডা নেবে না বা গরম নেবে না। দেখো কত সুন্দর জালি তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে জালিদার কেক তৈরি হয়েছে। আর যেহেতু কেকটা আটা দিয়ে বানিয়েছি সম্পূর্ণ স্বাস্থ্যকর হবে, কারণ ময়দা কিন্তু আমাদের শরীরের জন্য মোটেও ভালো নয়। এইভাবে ডিম চিনি ময়দা ছাড়া তোমরাও বাড়িতে বানাতে পারবে কেক। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।